এরা বক্তারা মিলে, দায়ী মিলে আপনার দিন বরবাদ করে দেবে। এটা আবার মুসলিম শরীফের মধ্যে আমার নবীও বলেছেন, সাতাকুনু দুআ ইলা আবওয়াবে জাহান্নাম, কিছুদিন পরে দায়ী বের হবে, দায়ী বক্তা, এরা কি করবে? ইলা আবওয়াবে জাহান্নাম, মানুষকে জাহান্নামের রাস্তায় ডাকবে। ফামান আজাবাহুম কাযাফুহু ফিহা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা তাদের ডাকে সাড়া দেবে তারাও ওই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তখন হযরত হুযাইফা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দেখতে কেমন হবে? কো দেখতে তো আমাদের মতো, ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, আমাদের মতো কথা বলে। তো ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? কো তুমি সব সময় জামাতুল মুসলিমিনের সাথে থাকবে, মুসলমানের সংখ্যা গরিষ্ঠের সাথে, উলামায়ে কেরামের সংখ্যা গরিষ্ঠের সাথে থাকবে। তখন হযরত হুযাইফা বলতেছেন, যদি না বুঝি কে বড় কে ছোট, কফাতাজিল তিলকাল ফেরা কুল্লা, সবাই থেকে নিজেকে গুটিয়ে রাখো, ঘরের মধ্যে থেকে ঈমান বাঁচিয়ে রেখে যদি গাছের শিকড় কেউ জীবন ধারণ করতে হয় জীবন ধারণ করো, কারো সাথে যাইও না, যেভাবে ছিলা সেভাবে থাকো, যেভাবে ছিলা সেভাবে থাকো। তা আমি আপনাদেরকে মূল পয়েন্ট কি বোঝাতে চাচ্ছি, প্রত্যেক জায়গার মধ্যে শয়তান যতদিন দুনিয়াতে ওয়াসওয়াসা ততদিন থাকবে। রবিউল আউয়াল শরীফ আসছে, ওয়াসওয়াসা থাকবে। আপনি কি করবেন? আপনি ওয়াসওয়াসার পিছনে হাঁটবেন, তাহলে তো ধরা খেয়ে গেছেন। হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন একামত দিবা, আচ্ছা দাও। একামত দিল, সবাই নামাজে দাঁড়িয়ে গেছে। খুব মন দিকে শুনবেন, আমরা শেষের দিকে। আবু বকর সিদ্দিক নামাজে, সাহাবায়ে কেরাম নাম, ওয়াহুম সুফুফুন ফিস সালাত, সবাই নামাজ শুরু হয়ে গেছে। হায় হায়, আমার নবী আসছেন পিছন থেকে। আমার নবী কাতারগুলো ফাঁক করে করে সামনের কাতারে যাচ্ছে। সাহাবায়ে কেরাম যে আমার নবীকে দেখেছেন তালি দেওয়া শুরু করেছে, তালি দেওয়া শুরু করেছে। প্রথম কাতারে তালি, দ্বিতীয় কাতারে তালি। আপনারা চোখ বন্ধ করে ওই মজলিসটা খেয়াল করেন, আমার নবী ঢুকতেছেন, সাহাবায়ে কেরাম সমানে তালি দিচ্ছে, তালির আওয়াজ হচ্ছে। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক পিছনে ফিরে তাকিয়েছে। ইমাম পিছনে ফিরে তাকালে সিনা সহ ঘুরে যায় নাই, তো সিনা সহ ঘুরে গিয়ে নবীর দিকে তাকিয়েছেন, নামাজ ভেঙে গেছে। আচ্ছা নামাজ ভাঙে নাই, দেখেন কি অবস্থা। আপনারা বলতেছেন আমার মতো আর তোমার মতো। হযরত আবু বকর সিদ্দিক ফানাজারা, আমার নবীর দিকে তাকালেন। আমার নবী ফাআশারা ইলাই, আমার নবী হাতে ইশারা করলেন, আবু বকর নামাজ কন্টিনিউ করো। আমার নবী ইশারা করার দের আসরের নামাজের মধ্যে ফারাফা ইয়াদাই, আবু বকর নিজের দুই হাত আল্লাহর দরবারে তুলে দিলেন, আল্লাহ তোমার শুকরিয়া, কুহাফার ছেলে আবু বকরকে তুমি কেমনে এই শান দিলা? আবু বকর কেমনে সেই নামাজের ইমামতিতে দাঁড়ালো, যেই নামাজের মুসল্লির কাতারে ইমামুল মুরসালিন দাঁড়ানো, সেই নামাজের ইমামতির কাতারে কুহাফার ছেলে আবু বকরকে কেমনে তুমি দাঁড় করাই দিলা? আল্লাহ তোমার শুকরিয়া।
নামাজে হাত উঠেছে, শুকরিয়া আদায় হয়েছে, মোনাজাত করেছে, এরপরে পিছনে এসেছে, আমার নবী ইমামতি করেছেন, অর্ধেক থেকে নামাজ পড়েছেন, নামাজ শেষ হয়ে গেছে, নামাজ ভাঙে নাই, নামাজ ভাঙে নাই। কেন ভাঙলো না? যিনি ভিতরে ঢুকেছেন উনি নামাজের বাইরের কেউ না, উনি নামাজের বাইরের কেউ না। বাইরের কেউ হইলে তো ভেঙে যাইতো। ক কিরকম ভিতরের? ক ভিতরের মানে আমার আল্লাহ বলতেছেন নামাজের মধ্যে থাকলেও আমার নবী যদি ডাকে নামাজ বাদ দিয়ে আগে নবীর কাজ করে আসবি। এটা আবু দাউদ শরীফের হাদিস না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাকলেন, সাহাবী তাড়াতাড়ি, জলিলুল কদর সাহাবী তাড়াতাড়ি নামাজ শেষ করে, আওয়াজ করেন নাই, নামাজ শেষ করে আমার নবীর দরবারে আসলেন। কি ব্যাপার, ডাকছি বেটা কোথায় ছিলা? হুজুর নামাজে ছিলাম। তো নামাজে ছিলা, আমার আল্লাহর কথা শুনো নাই? আল্লাহ কি কোরআনে বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম, তোমাদের ঈমানের মধ্যে জিন্দেগি এসে যাবে, তোমাদেরকে ভিতর থেকে আল্লাহ জিন্দা করবেন। এখন আবু বকর সিদ্দিক পিছনে আসলেন, আমার নবী সামনে গেলেন, নামাজ শেষ হলো। আমার নবী বললেন, আবু বকর তোমাকে না বললাম নামাজ শেষ করতে? কই ইয়া রাসূলুল্লাহ, কুহাফার ছেলে আবু বকর আপনার নামাজের ইমামতি করবে? তখন আমার নবী তসফিক তথা তালির মাসআলা শিখিয়ে দিলেন। এটা হচ্ছে আদব। আপনি যদি কোরআনের আদব কিভাবে করতে হবে সেটা যদি দেখতে চান, আবু বকর সিদ্দিককে দেখেন। আপনি মনে করছেন আমরা সুন্নিরা বেশি করি, আমরা সুন্নিরা বেশি করি না। সাহাবায়ে কেরাম যা করেছেন তার যদি একশো ভাগের দশ ভাগও করতে পারতাম, আমরা দুনিয়া বাঁচা আল্লাহর ওলি হয়ে যেতাম। এই আন্দাজে সাহাবায়ে কেরাম নবীকে আদব দেখিয়েছেন। কেন? আল্লাহ শিখিয়েছেন, আমার আল্লাহ শিখিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আর এ ব্যাপারে কথা না বলি, হুজুর বলেছেন যেহেতু।
আমার মনে আছে নবী হচ্ছে নামাজের হাকিকত।
ও সুবহানাল্লাহ, কো আমার মনে আছে নবী হইল নামাজের হাকিকত। সুবহান সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আমরা কিছুদিন পরে রমজান শুরু করতে যাচ্ছি। কিছুদিন আগে শবে বরাত গেছে। শবে বরাতের মধ্যে আমরা আপনারা পুরা শবে বরাতের দিন মসজিদের মধ্যে কি বলেছেন? শবে বরাত জায়েজ না না জায়েজ, শবে বরাত জায়েজ না, ও শবে বরাত জায়েজ না না জায়েজ কেন বলবেন? কিছুক্ষণ আগে মাহফিল থেকে আসতেছি, পোলাপাই হুজুর জানাজার পরে দোয়া জায়েজ আসেনি, তারপরে কি এ তারাবি কয় রাকাত? এ তারাবি কয় রাকাত মানে তারাবি কয় রাকাত? তারাবি বিশ রাকাত। আপনারা বুঝতে পেরেছেন বেটা? পৃথিবী হচ্ছে পজিটিভ এবং নেগেটিভের সমন্বয়ে গড়া। দিনের পরে রাত আসে না, রাতের পরে দিন। আপনি যদি সারা পৃথিবীতে আলো লাগিয়ে ফেলেন, রাতকে বন্ধ করে দিতে পারবেন না। এই যে কিছু মানুষ বিরুদ্ধে বলে শবে বরাত, তারাবি, রবিউল আউয়াল, এটা কিয়ামতের দিন সকালবেলা পর্যন্ত এরা কাজটা করবে। কেন?
কারণ এটা হচ্ছে একটা ওয়াসওয়াসা। ওয়াসওয়াসা দেয় শয়তান, শয়তানের পক্ষ থেকে কাজটা করে জিন এবং ইনসান।
আয় হায়, নাস নাস নাস,
কুল আউযু বিরাব্বিন মালিকিন ইলাহিন। দেখছেন তিনটা আল্লাহ তিনটা জিনিস উল্লেখ করছে।
আহ
মানে ওয়াসওয়াসা কত বড় খতরনাক, এটা কিভাবে আপনার দিন ধ্বংস করে।
বাবা গো ভাই,
কুল আউযু বিরাব্বিন নাস, হাবিব আপনি রবের আশ্রয় কামনা করেন, আপনার ইলাহের আশ্রয় কামনা করেন, আপনার মালিকের আশ্রয় কামনা করেন। দেখছেন আল্লাহ আল্লাহর তিন বৈশিষ্ট্য উল্লেখ করছে। আর আমি আশ্রয় কামনা করতেছি একটা জিনিস থেকে, সূরা ফালাকের মধ্যে বৈশিষ্ট্য উল্লেখ করেছি শুধু একটা, কুল আউযু বিরাব্বিল ফালাক, কিন্তু সেখানে বিপদের উল্লেখ করছি চারটা। চার বিপদ বৈশিষ্ট্য এক। তার মানে কি? তার মানে এগুলা ক্ষতিকর, তেমন ক্ষতিকর না, ঠিক আছে? কারণ এটা আপনার শরীরের জন্য ক্ষতিকর, আপনার মনের জন্য ক্ষতিকর, কুল আউযু বিরাব্বিল ফালাকের মধ্যে। এই জন্য ইমাম রাজি খুব সুন্দর তাফসীর করেছেন, এখানে রব বলে চারটা বিপদের কথা, সূরা নাসের মধ্যে তিন তিন বৈশিষ্ট্য, বিপদ একটা। এবার আপনি বুঝতে পারতেছেন এটা কত খতরনাক বিপদ। কয় এটা কিসের বিপদ? কয় এটা আপনার দ্বীনের জন্য বিপদ, এটা আপনার দ্বীন ধ্বংস করে দেবে। কারা করে? ক আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান, এরা বক্তারা মিলে, দায়ী মিলে আপনার দিন বরবাদ করে দেবে। এটা আবার মুসলিম শরীফের মধ্যে আমার নবীও বলেছেন, ক সাতাকুনু দুআ ইলা আবওয়াবে জাহান্নাম, কিছুদিন পরে দায়ী বের হবে, দায়ী বক্তা, এরা কি করবে? ইলা আবওয়াবে জাহান্নাম, মানুষকে জাহান্নামের রাস্তায় ডাকবে। ফামান আজাবাহুম কাযাফুহু ফিহা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা তাদের ডাকে সাড়া দেবে তারাও ওই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তখন হযরত হুযাইফা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দেখতে কেমন হবে? কো দেখতে তো আমাদের মতো, ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, আমাদের মতো কথা বলে। তো ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? কো তুমি সব সময় জামাতুল মুসলিমিনের সাথে থাকবে, মুসলমানের সংখ্যা গরিষ্ঠের সাথে, উলামায়ে কেরামের সংখ্যা গরিষ্ঠের সাথে থাকবে। তখন হযরত হুযাইফা বলতেছেন, যদি না বুঝি কে বড় কে ছোট, কফাতাজিল তিলকাল ফেরা কুল্লা, সবাই থেকে নিজেকে গুটিয়ে রাখো, ঘরের মধ্যে থেকে ঈমান বাঁচিয়ে রেখে যদি গাছের শিকড় কেউ জীবন ধারণ করতে হয় জীবন ধারণ করো, কারো সাথে যাইও না, যেভাবে ছিলা সেভাবে থাকো, যেভাবে ছিলা সেভাবে থাকো। তা আমি আপনাদেরকে মূল পয়েন্ট কি বোঝাতে চাচ্ছি, প্রত্যেক জায়গার মধ্যে শয়তান যতদিন দুনিয়াতে ওয়াসওয়াসা ততদিন থাকবে।
না গো
রবিউল আউয়াল শরীফ আসছে, ওয়াসওয়াসা থাকবে। আপনি কি করবেন? আপনি ওয়াসওয়াসার পিছনে হাঁটবেন, তাহলে তো ধরা খেয়ে গেছেন।
না।